হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করছি শীতের লাউ, আর শীতের লাউ কিন্তু একটু বেশি মজার, রুই মাছ এবং কুমড়ো বড়ি দিয়ে মজার একটা তরকারি রেসিপি। আর চেষ্টা করেছি একেবারে গ্রামে মা চাচিরা যেভাবে তরকারি রান্না করেন সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আর বেশি কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। প্রথমে আমি মাছগুলোকে লবণ এবং লেবু দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর আমি মাছগুলোর পানি ঝরিয়ে একটা প্লেটে রেখে এখন হচ্ছে রান্নার জন্য এটাকে প্রিপারেশন করে রাখবো। তো মাছের মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম একটু হলুদ। এখন হচ্ছে এটাকে মাখিয়ে রেখে দিব দশ মিনিটের জন্য। আর আজকে কিন্তু আমি বড় বড় মাছের পিসকে ছোট করে নিয়েছি, কারণ হচ্ছে আমার বাসায় আসলে মাছ খাওয়ার লোক কম, আমিও খুব একটা মাছ মানে পছন্দ করি না, সেই জন্যই আসলে মূলত একটু ছোট করে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু বড় বড় করেও রান্না করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এখন হচ্ছে আমি এই যে পাশে কিছু কুমড়ো বড়ি রেখে দিলাম, আর এখন এই মাছগুলোকে একটু ভালো করে মাখিয়ে নেব। আর রান্নার আগে অবশ্যই দশ মিনিটের জন্য মাছটাকে কিন্তু একটু মাখিয়ে রেখে দিবেন, তাহলে কিন্তু এর ভিতরে লবণ হলুদ সব কিছু ভালোভাবে ঢুকতে পারবে। আর এই যে আমি লাউ কেটে নিয়েছি, আর লাউটা কিন্তু একটু মোটা করে দিয়েছি। এইভাবে মোটা করে কাটলে তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায়। আর এতগুলা হচ্ছে কুমড়ো বড়ি নিয়েছি। এখন আমি রান্নায় চলে এসেছি। তো চুলার উপর কড়াই বসিয়ে দিয়েছি আর চুলাটা এখন অন করে দিলাম। তারপর যখন কড়াইটা গরম হয়ে গিয়েছে তখন আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে হচ্ছে প্রথমে কিন্তু আমি একটু বেশি পরিমাণে তেল দিব। তো প্রথমে আমি একটু কম তেল দিয়েছি, মনে হয়েছিল যে আমি অন্য কড়াইতে আসলে মাছ ভাজি ভুজি করব। তো দেখলাম যে না, আমি আসলে এই কড়াইতেই একবারে রান্নাটা করে ফেলি। তো একবারে হচ্ছে আমি বেরেস্তা ভাজি করা তেল ছিল আমার, সেখান থেকে আমি তেল দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন যে তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে, কড়াইটা বেশ গরম ছিল ওই জন্য। এখন হচ্ছে আমি কুমড়ো বড়িটা ভেজে নিচ্ছি। তো এই পর্যায়ে আপনারা একটু বেশি তেলের মধ্যে যদি বড়িটা দিয়ে ভাজি করেন, আমার কাছে যেটা মনে হয় বড়িটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আসলে এটা আমার পার্সোনাল মতামত, সেটাই আমি বললাম। আর যদি তেল কম দিয়ে খড়খড়া করে ভাজা হয় তাহলে মনে হয় বড়িটা সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে। যাই হোক, আমার যেটা মত আমি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো এখন হচ্ছে আমি এই কুমড়ো বড়িকে এইভাবে উল্টে পাল্টে হচ্ছে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু খুব বেশি সময় ধরে ভাজার কোনোই দরকার নেই।
এরই মধ্যে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আমি হচ্ছে এই তেলের মধ্যে মাছটা ভাজি করব। তো এখানে একটা টিপস দিয়ে দিই, আপনারা যখন মাছ ভাজি করবেন তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিবেন, তাহলে যেটা হবে মাছ কিন্তু তাড়াতাড়ি উঠে যাবে। আর মাছ দেওয়ার আগে কড়াইটাকে এই অনেক বেশি পরিমাণে গরম করে নেবেন, তাহলে কিন্তু আর কড়াইতে মাছ লাগতে পারবে না। এ পর্যায়ে হচ্ছে আমি চুলার আঁচটা বাড়িয়ে দিচ্ছি। বাড়িয়ে দিয়ে এখন হচ্ছে এই মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মাছ কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিচ্ছি। মাছ নামিয়ে রেখে সেই কড়ার মধ্যে আমি লাউগুলো দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে হচ্ছে আমি আজকে রান্না করছি গ্রামের স্টাইলে। গ্রামে কিন্তু সাধারণত এই মশলা কষিয়ে নিয়ে খুব একটা রান্না করা হয় না। তারা যেটা করে আগেই তরকারিটাকে দিয়ে দেয়, তারপরে হচ্ছে মশলা দেয়। তো আজকে আমি সেটাই করলাম। এখন কাঁচামরিচ দিয়ে দিলাম আর এখানে মশলা দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে হচ্ছে হাফ চা চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ আদা বাটা। আরেকটা কথা বলি, অনেকে কিন্তু এই মশলাটাও ব্যবহার করেন না। আর দিয়ে দিলাম স্বাদমতো লবণ। এখন দিচ্ছি হচ্ছে এক চা চামচ হলুদের গুঁড়া। তো আপনারা চাইলে এখানে একটু কমও দিতে পারেন, তবে আমার একটু হলুদটা আজকে একটু বেশি পড়ে গিয়েছিল। যাই হোক, এখন হচ্ছে আমি কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি কষানোর জন্য লাউয়ের মধ্যে কোনো পানি ব্যবহার করব না। আমি সাধারণত লাউকে পানি ছাড়াই ঢেকে দিয়ে কষিয়ে নেই। তো এখন ঢেকে দিচ্ছি। আমি ঢেকে দিয়ে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন লাউ থেকে পানি বের হয়েছিল, সেই পানিটা শুকিয়ে গিয়েছে, তাতে কিন্তু লাউটা আধা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আরেকটা কথা কিন্তু আমি বলতে ভুলেই গিয়েছি, আর আমি যেহেতু তরকারিতে ফোড়ন ব্যবহার করি, তাই আমি কিন্তু এইটা মানে ঝোলের পানি দিয়ে আমি পাশের চুলায় ফোড়নটা, পেঁয়াজ আর জিরাটা ভেজে নিব। সেটা আসলে আমি দেখাবো না, এটা আমার আগে রেসিপিগুলোতে আছে, বারবার আমি একই জিনিস দেখালে আসলে ভিডিও বড় হয়ে যায়। তারপর আমি সেই কুমড়ো বড়িটা দিয়ে এখন হচ্ছে ঢেকে দিচ্ছি। এই যে আমি ঢেকে দিয়েছিলাম, এরই মধ্যে কিন্তু সমস্ত লাউ এবং কুমড়ো বড়ি সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে আর মোটামুটি তরকারি প্রায় মাঝামাঝি পর্যায়ে চলে এসেছে। তো যেহেতু আজকে মাছটা আমি অনেক বেশি ভালো করে কড়া ভাজি করে ভেজে নিয়েছি, তাই আসলে মাছটা সিদ্ধ করার মতো তেমন কিছু নাই। এখন হচ্ছে আমি সেই মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো দিয়ে আমি এবার আবারও একটু মিশিয়ে নিচ্ছি, যাতে করে এই ঝোলের মধ্যে মাছগুলো ঢুকে যায় আর মশলা টশলা ভালোভাবে মাছের মধ্যেও ঢুকতে পারে, ওই জন্য। তো নেড়ে চেড়ে দিয়ে আমি হচ্ছে আবারও কিন্তু ঢেকে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা বাড়ানোই আছে। এক মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি আর এরই মধ্যে কিন্তু তরকারি একদম মানে অলমোস্ট হয়ে গিয়েছে। তো যেহেতু আমি তরকারিতে ফোড়ন ব্যবহার করব, তাই আসলে এখন ফোড়নের ভিতরে এই তরকারি থেকে একটু ঝোল উঠিয়ে নিয়ে তারপর হচ্ছে ফোড়নটাকে লিকুইড করে নিব। ফোড়নটা লিকুইড করে এখন আমি তরকারির ভিতর ঢেলে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু বাড়ানোই আছে। আর এখন হচ্ছে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে তারপর হচ্ছে এখানে ধনিয়া পাতা ব্যবহার করব। লাউ রান্না করব আর ধনিয়া পাতা দিব না, এটা তো হয় না, কারণ শীতের লাউ আর শীতের ধনিয়া পাতার অন্যরকম একটা টেস্ট, অন্যরকম মজা। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। তরকারিটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন হচ্ছে আমি সার্ভ করব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।